জয়পুরহাট পাঁচবিবি আয়মা রসুলপুর ইউনিয়নের কড়িয়া বাজার মারকাজুল হিকমা নুরানি একাডেমি মাদ্রাসার উদ্যোগে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। শনিবার মারকাজুল হিকমা নুরানি একাডেমি মাদ্রাসা প্রাঙ্গণে এক আনন্দঘন ও শান্তিপূর্ণ পরিবেশে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নুরানি একাডেমি মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ। তিনি বলেন, আজকের এই শিশুরাই আমাদের আগামী দিনের সোনালী ভবিষ্যৎ। তাদের আদর, যত্ন ও সঠিক শিক্ষা দিয়ে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে অভিভাবক মায়েদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সুশিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। তাই অভিভাবকদের আরও দায়িত্বশীল হয়ে সন্তানদের সঠিক পথে পরিচালিত করতে হবে। বিশেষ অতিথি ছিলেন অভিভাবক মাহফুজুর রহমান। তিনি বলেন, গ্রামগঞ্জের সাধারণ মানুষ যদি শিক্ষার আলোয় আলোকিত হয় তবে জাতি সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। আজকের এই শিক্ষার্থীরা একদিন দেশ ও সমাজকে নেতৃত্ব দেবে। শিক্ষক হাফেজ জামিল বলেন, অভিভাবকদের আন্তরিকতা ও শিক্ষকদের ত্যাগ ছাড়া কোনো শিক্ষার্থী সফল হতে পারে না। তিনি আরো বলেন, অত্র মাদ্রাসার উদ্যোগে 28শে অক্টোবর বিরাট এক তাফসির মাহফিল ও শিক্ষার্থীদের প্রদর্শনী অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি। এছাড়াও শুভেচ্ছা বক্তব্য রাখেন অভিভাবক আঞ্জুয়ারা মিম আক্তার, হরজত আলী, শিক্ষক শামীম হোসেন, নাহিদ হোসেন, আবু মুসা, হোসনে আরা সহ অনেকে। সমাবেশে শিক্ষক, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এক প্রাণবন্ত অনুপ্রেরণামূলক মিলন মেলায় পরিণত হয়।
সময় দুই হাঁটু উঠায়া খাওয়ার সময়। বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি আল্লাহ দিলে সব কিছু মোটামুটি পড়ালেখা করা হয়। তো হাতের লেখা মনে করেন এই বাচ্চাটাকে যদি নুরানি মাদ্রাসায় দেন, দিয়েছেন তো আলহামদুলিল্লাহ। আপনাদের একটা জিনিস মানে লক্ষ্য করতে হবে যে বাচ্চাটা বাসায় গিয়ে ঠিকমতো পড়তেছে কিনা, হাতের লেখা আপনাদের দেখতে হবে যে হুজুরে প্রতিদিন হাতের লেখা দেয় কিনা, হাতের লেখা নেয় কিনা, সচেতন হতে হবে আর কি। আর বাচ্চাদের আপনারাই জানেন যে বাচ্চারা মাদ্রাসায় দিচ্ছেন যে কতটা আপনার লাভ হয়েছে, কতটা আপনার ক্ষতি হয়েছে। একটা জিনিস দেখেন যে নুরানি মাদ্রাসায় যে যতটা মেহনত করে ট্রেনিং প্রাপ্ত হুজুরের যতটা শিক্ষা দেয়, এই জেনারেল লাইনে স্কুলে বা হচ্ছে অন্য আলিয়া মাদ্রাসায় ম্যাডাম বা
মাদ্রাসায় আমার নাতিকে দিয়েছি, আপনারা সবাই দিয়ে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এখানে ভালো লেখাপড়া হচ্ছে, আমি আশা করি এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে এবং সুন্দর লেখাপড়ায় উত্তীর্ণ হবে।
এ বলে আমি আমার বক্তব্য শেষ।
প্রতিষ্ঠিত হয় এবং সমস্ত ওলামায়ে কেরামের সহযোগিতা এবং আপনারা যারা অভিভাবকবৃন্দ আছেন তাদের সকলের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে এ পর্যন্ত সফলতা অর্জন করছে। এখন আমরা আগামীতে আরও সফলতা অর্জন করার জন্য শিক্ষক মণ্ডলীর দ্বারা ট্রেনিংপ্রাপ্ত সুশিক্ষায় শিক্ষিত শিক্ষক মণ্ডলীর দ্বারা আমরা এখানে শিক্ষা দান করার জন্য চেষ্টা করতেছি। আর আমাদের এই প্রতিষ্ঠানটা নুরানি তালিমুল বোর্ড কোরআন চট্টগ্রামের বোর্ডের আওতাধীনের কারণে আমাদের এখানে 3 মাস পর পর অডিট হয় এবং শিক্ষকদেরকেও আমাদের কেন্দ্রতে অধিবেশনের জন্য তাদেরকে ট্রেনিং করানো হয়। আর এইভাবে আমাদের শিক্ষাদানগুলো হয়ে আসতেছে। আপনাদের দোয়া, চেষ্টা, আপনাদের মেহনত এবং আমাদের শিক্ষক মণ্ডলীর মেহনতের বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করতেছেন। আর আমরা এই জন্যই এই অধিবেশন ডাকা হয়েছে যে আমাদের আগামীতে বাৎসরিক যে আমাদের একটা প্রোগ্রাম হয় আমাদের বাচ্চাদের নিয়ে প্রদর্শনী অনুষ্ঠান, এটা আগামী অক্টোবরের 28 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সাথে এরকম মতবিনিময় এবং এই সবার জন্য আমরা আয়োজন করছি। এই জন্য আপনারা মতবিনিময় দিয়ে এবং আপনাদের ব্যক্ততা ব্যক্ত করে আমাদের এই অধিবেশনকে সাফল্যের মণ্ডিত করবেন। আর আমরা এই প্রোগ্রামগুলোকে কিভাবে আমরা সফলভাবে করতে পারি এবং আমাদের এই অক্টোবরে যে আমাদের প্রদর্শনী এবং তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল এটা সফল হয়, এই জন্য আমাদের একত্রিত হয়, এই জন্য আপনাদেরকে ডাকা, এই জন্য এই অনুষ্ঠান। আমরা ইনশাআল্লাহ আগামীতে এই প্রতিষ্ঠানকে আরও মূল লক্ষ্য যেটা আমাদের আছে, ক্লাস 5 পর্যন্ত তো হবেই, এর পাশাপাশি আমরা অ্যারাবিকের সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত একটা, আমরা যেরকম নাকি মদিনাতে ভার্সিটি আছে, অন্যান্য দেশে ভার্সিটি আছে, আমরা ইসলামিক অ্যারাবিকের পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত করে বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, এই চিন্তা চেতনা উদ্দীপনা নিয়ে আমরা আগাচ্ছি। এখন আপনাদের সৌহার্দ্যপূর্ণ।